ও বৌমা, এদিকে আছো? এক কাপ আসতে পারবে মা?
কি হয়েছে তোমার সাত সকালে?
বলছিলাম আমাকে এক কাপ চা দেবে মা?
সকাল হতে পারলো না, বুড়ি শুরু হয়ে গেল অর্ডারের ওপর অর্ডার।
দেবে মা?
দিচ্ছি, এই নাও চা।
যা, এবার কি হবে?
আচ্ছা, কাপটাও ভেঙে ফেলেছো, শক্তি নেই তা চা খাওয়ার তো ইচ্ছে কেন বলি? সারাদিন বসে থাকা, আজ থেকে ঘরের কাজে হাত লাগান, যেমন থালা বাসন মাজা, ঘর মোছা, কেননা সারাদিন বসে বসে ঝগড়া আর ভালো লাগে না।
আল্লাহ, তুমি আমাকে কেন দুনিয়ায় রেখেছো? আমাকে তুলে নাও, আমার আর বউয়ের অত্যাচার ভালো লাগছে না। আল্লাহ আল্লাহ, বউ বৌমা, ও বৌমা, আমার খুব কষ্ট হচ্ছে, এক গ্লাস পানি দেবে মা?
শুধু পানি দেব না, পানির সাথে একটু বিষও মিশিয়ে দেব, যাতে করে আমারও কষ্টটা কম হয়ে যায়।
আল্লাহ, তুমি আমার বৌমার হাত থেকে হেফাজত রেখো মাবুদ। হাম্মাদ, বেটা হাম্মাদ।
জি আম্মা।
তুই এসেছিস বাবা? বলছিলাম বলছিলাম আমার রাতে খুব ঠান্ডা লাগে, একটা কম্বল এনে দিবি বাবা?
ঠিক আছে আম্মা, আমি অফিস থেকে ফেরার সময় আপনার জন্য নতুন চাদর এনে দেবো ইনশাল্লাহ।
আপনি একটু এদিকে আসুন।
কি হয়েছে বলো সাইদা?
আমি তোমার আদরের স্ত্রী, তুমি আমার জন্য নতুন চাদর এনে দাও, আর আমি আম্মির জন্য পুরনো চাদরটা দিয়ে আসছি।
আরে সাইদা, তুমি কি জানো না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মা, অর্থাৎ মায়ের পায়ের তলায় সন্তানের জান্নাত। আর মা তো শুধু একটা চাদরই চেয়েছে।
আজ চাদর চেয়েছে, কাল আবার নতুন কিছু চাইবে, আর নতুন জিনিসের আমারও তো প্রয়োজন, কেননা আমার বাড়িতে নতুন কুটুমের যাতায়াত, আর তোমার বাচ্চাদের জন্য কই কিছু ব্যাংক ব্যালেন্স করার ইচ্ছা নেই বুঝি? এবার যদি মা বাবার পেছনে এত টাকা খরচ করো, তাহলে আমার বাপের বাড়ি রেখে এসো।
আমি তো খুব মুসিবতের মধ্যে পড়ে গেলাম। ঠিক আছে সাইদা, ওই চাদরটা তুমি আমাকে দাও।
এই নাও।
এ নাও মা চাদর।
দাদিমা, আজকে আমার পরীক্ষা, আমার জন্য একটু দোয়া করবে।
যা দাদু ভাই, আমি তোর জন্য মন খুলে দোয়া করছি যাতে তুই পরীক্ষায় পাশ করিস।
দাদিমা, তুমি তো কোনোদিন এরকম ভাবে কথা বলছো না, বলো না আজকে কেন এরকম ভাবে কথা বলছো?
কই না, তুই যা পরীক্ষা দিতে যা।
না দাদিমা, কি হয়েছে বলো না, আম্মি কি হয়েছে বলো না, আব্বু কি হয়েছে বলো না।
তোমাকে আর কি বলবো বাবা, তোমার দাদিমা রাতে খুব ঠান্ডা লাগে, তাই আমার কাছে একটা চাদর চেয়েছে, কিন্তু তোমার আম্মি নতুন চাদর চেয়েছে, আর তোমার দাদিমাকে পুরোনো চাদরটা দিতে হয়েছে।
দাদিমা, তুমি কোনো চিন্তা করো না, ওই চাদরটা তুমি আমাকে দাও।
এটা তুই কি করছিস দাদু ভাই? তোর আব্বু যখন ছোট ছিল, ওর রাতে যখন ঠান্ডা লাগতো আমি তাকে চাদর দিয়ে বুকের ওপর আগলে রাখতাম, আর আজ সেই ছেলে সে তার বউয়ের কথা শুনে আমাকে পুরানো চাদর দিচ্ছে।
ওই হামজা, এটা তুমি কি করছো? ওই চাদরটা তুমি তোমার দাদিমাকে দিয়ে দাও।
আমি এই চাদরটা আমি দু টুকরো করছি, এক টুকরো দাদিমাকে দেবো আর এক টুকরো আমার কাছে রেখে দেবো। আপনি যখন বুড়ি হয়ে যাবেন তখন এই চাদরটা আপনাকে দেবো।
বেটা, তুই কি সেদিন ওই চাদরটা আমাকে দিতে পারবি?
কেন দিতে পারবো না? যেমন আপনার বলায় আমার আব্বুকে এই চাদরটা আমার দাদিমাকে দিতে হয়েছে, যে আমার স্ত্রী হবে তার বলাতেও আপনাকে দিতে হবে।
আম্মি, কি হয়েছে? কাঁদছো কেন তুমি হঠাৎ এখানে এই সময় বসো?
বেটিমা সাইদা, তোকে আর কি বলবো মা, তোর ভাবি আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে।
ভাইয়া কিছু বললো না?
ও তো এখন বউয়ের গোলাম হয়ে গেছে, বউ যেটা বলে সেটাই করে। আজকালকার দুনিয়াতে বাবা মার কোনো কদর আছে? আজকালকার বৌমারা ভুলে যায় যে কাল তারা শাশুড়ি মা হতে হবে।
আম্মি, ভাইয়ার বাড়ি থেকে বার করার আসল ঘটনাটিকে বলো তো দেখি।
ঘটনাটা তেমন কিছু নয়, তোর ভাইয়াকে বললাম, বাবা আমার রাতে খুব ঠান্ডা লাগে, একটা সোয়েটার এনে দিবি বাবা। তখন তোর ভাবি বলতে লাগলো, বাবা মার পিছনে যদি এত টাকা খরচ করো তাহলে আমাদের বাচ্চাদের জন্য কি জমিয়ে রাখবে?
প্রতি মাসে কত হাজার হাজার টাকা খরচ করে, আর নিজের গর্ভধারিণী মায়ের জন্য দুশো তিনশো টাকা খরচ করতে এত ঝগড়া।
আরে সাইদা, তুমি তো এক্ষুনি এটা নিয়ে কথা বলছিলে, আর যখন তোমার ভাই তোমার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করলো তখনই সব উল্টো হয়ে গেল। তুমি তো আমার আমার মায়ের খেদমত করা থেকে বারণ করো, আর মায়ের জন্য কোনো জিনিস আনলে রাগারাগি করো।
ছি সাইদা ছি, তোকে আমার মেয়ে বলতে লজ্জা করছে। তুই তোর শাশুড়ি মায়ের সঙ্গে এই রকম ব্যবহার করিস।
শাশুড়ি মা তুমি আমাকে শাশুড়ি মা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর এমন করবো না।
যা মা, আমি তোকে ক্ষমা করে দিলাম। আল্লাহ, তুমি আমার বৌমাকে নেক বানাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ধন্যবাদ জানাই হেলিয়াগাছি গ্রামবাসী বৃন্দকে এবং ধন্যবাদ জানাই জলসা কমিটি বৃন্দকে।
জানাই
আরো ধন্যবাদ জানাই
আরো ধন্যবাদ জানাই আমাদের মসজিদের ইমাম, আমাদের ওস্তাদজিকে,
মসজিদের ইমাম, আমাদের আমাদের ওস্তাদজিকে আমাদের জন্য একটু দোয়া করবে। আল্লাহ হাফিজ।
নীল আকাশ কে রাখিল ভাসমান, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক
সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
কে করলো বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
দিক দিগন্তে পাখির কণ্ঠে বলো কে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে বলো কে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান,
কে মায়ের মনে দিল এত মমতার টান।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক
সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
কে
করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, তোর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, তোর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
তার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ, তার সৃষ্টি
নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক
সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
কে
করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
এই দুনিয়ায় আমরা কেউ কারোকে যদি পছন্দ করি, কারোকে সুন্দর মানুষ দেখে তার কথা কি বলি না যে তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে। আবার কেউ কারোকে যদি ভালোবেসে ফেলে, মানে অতিরিক্ত ভালোবেসে ফেলে, ওই ভালোবাসাটা আলাদা, খারাপ ভাববেন না। ভালোবাসে যদি কেউ কারোকে যদি ভালোবেসে ফেলে, তাকে দেখে বলি আহা আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই। আল্লাহর কি রে এই কথা বলি, আল্লাহর কি রে তোমার থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই, এই কথা বলি। একদম ঠিক, ও যে কথাটা বলে ওর কথাটা ঠিক। কেন?
হিন্দিতে একটা কথা আছে, দিল লাগি দিওয়ার সে তো পরি ভি ক্যা চিজ হ্যায়। যদি কেউ পাঁচিলকে ভালোবেসে ফেলে, তার বাপ যদি তার জন্য একটা পরি আনে, বল বাপ তোর জন্য এই পরি এনেছি বিয়ে দেবো, তখন বাপকে বলে না আব্বা আমার এই পরি টরি লাগবে না, আমার এই পাঁচিলটাই ভালো লেগে গেছে। ভালোবাসা অটুট। তো এই দুনিয়ায় কেউ কারোকে পছন্দ করলে মনে করে এর থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই, কিন্তু ওকে গিয়ে একবার প্রশ্ন করো না যে তোমার ভালোবাসার জিনিসটা যদি এত সুন্দর হয়, এর থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ না থাকে, তাহলে ওকে যে সৃষ্টি করেছে তোমার ভালোবাসার মানুষটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো,
তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি
কেমন। কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলাম, কার
দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলাম,
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ আল্লাহ
নারে তাকবীর, জোর সোর হবে না, সবাই মিলে নারে তাকবীর, নারে তাকবীর।
আমি এই বাচ্চাগুলোদের কেন সামনে বসতে বলবো? তোমরা জোরে জোরে আওয়াজ দেবে তোমরা, আর যে জোরে জোরে আওয়াজ দেবে আমাদের তরফ থেকে পুরস্কার দেওয়া হবে তোমাদের, একটা একটা করে। দেখি তো একবার জোরে আওয়াজ দাও তো, নারে তাকবীর। দাঁড়াও, এই পুরস্কার দাও তো। হ্যাঁ, আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি। তো এখন হ্যাঁ না, এখন তোমাদের তোমাদেরকে আমি পুরস্কার দেবো, ঠিক আছে? তোমরা এমনি তাকবীর দিচ্ছ আল্লাহু আকবার বলে, আর যদি যে সব থেকে জোরে দেবে, এই দেখ, এই তো তোমাদের জন্য এনেছি, এই দেখ, দেখ পাচ্ছ? হ্যাঁ, একটা একটা করে দেবো সবাইকে, যে সব থেকে জোরে দেবে তাকে একটা একটা এই দুটো দেবো, ঠিক আছে? এই দুটো দেবো, কিন্তু সব থেকে জোরে দিতে হবে। একবার জোরে বলো নারে তাকবীর।
দেখেছে ফিরি আল্লাহু আকবারও বলবে, মানে যখন টাকা বলেছে তখন জোরে বলেছে। হ্যাঁ হ্যাঁ ফিরি আল্লাহু আকবারও বলবে না। আচ্ছা ঠিক আছে দেবো, কিন্তু আমি পরীক্ষা করব, আমাদের সাথে জোরে একটা গাইতে হবে, জোরে জোরে, ঠিক আছে? তাহলে কি করতে হবে, একটা সকলে চেনা জানা গজল বলতে হবে। না যদি জানো তাহলে তোমরা তো আর বলতে পারবে না নাকি? তোমাদের চেনা জানা একটা গজল বলি তোমাদের নিয়ে, তারপরে আমরা আমাদের গজলে ফিরে আসবো। আচ্ছা তোমাদের ওখানে কে মহান বলো তো? একটু ভালো করে বলো। আল্লাহ মহান। আচ্ছা যে কটা বাচ্চা আছো এখন চলে এসো, এরপরে আসলে কিন্তু আর হবে না, ওখানে বসো, এসো। হ্যাঁ তো যদি জায়গা থাকে, না থাকে আসার দরকার নেই। তো তোমাদের মধ্যে সবাই বলবে তো? কে কে বলবে হাত তোলো দেখি, আমি দেখে নি তবে তো পুরস্কার দেবো। কে বলবে হাত তোলো? দুজনা বলবে তাই তো? আচ্ছা তোমাদের ওখানে কে মহান বলো, কে মহান? আল্লাহ মহান, ঠিক বলছো তো? আচ্ছা যার যার আল্লাহ মহান সে কিন্তু জোরে জোরে বলবে, আর যে জোরে বলবে আমি ওখানে নিচে গিয়ে দেখবো, যে জোরে বলছে তাকে পুরস্কার দেবো, ঠিক আছে? আমাদের সাথে একটা সবাই মিলে একটা গজল বলতে হবে, ঠিক আছে? অসুবিধা নেই তো? ঠিক আছে, একবার তাকবীর দাও, নারী তাকবীর, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, জোরে করে বলো, ঘরে আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, মোবাইলের আলো। বলে মোবাইলের কেন তোদের ঘরে কারেন্ট নেই? ঘরে ঘরে যাবে, জোরে বলতে হবে, ঠিক আছে? আমাদের সাথে কি বলতে হবে? আল্লাহ মহান, আল্লাহ মহান। কি বলতে হবে? কি বলবে? আল্লাহ। হ্যাঁ আমি এই উলুবেড়িয়ায় অনুষ্ঠানে গেছি, বলে ভ্যানওয়ালা মহান। আমি বলি কচি তোদের ওখানে কে মহান? বলে ভ্যানওয়ালা। মানে ওর নাম ভ্যানওয়ালা, তো ওই ভ্যানওয়ালার নাম মহান, ওই কারণে বলে ভ্যানওয়ালা মহান। তোমাদের ওখানে যে যার যার আল্লাহ মহান সে জোরে জোরে বলবে, ঠিক আছে? চলো চলো।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে।